নমস্কার দর্শকবৃন্দ, চার শতাংশ ডিএর পর ফের উপহার, বড় ঘোষণা পশ্চিমবঙ্গ সরকারের, কর্মীদের মধ্যে খুশির হাওয়া। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন বাকি, তারপরেই নতুন বছরের সূচনা হতে চলেছে। তবে নতুন বছরের সূচনা হওয়ার আগেই সরকারি কর্মীদের জন্য রইল একটি বিরাট খবর। আপনিও কি সরকারি চাকরি করেন? তাহলে এই খবর আপনাকে চমকে দেবে। সম্প্রতি একটি বড় সিদ্ধান্ত নিয়েছে পশ্চিমবঙ্গ সরকার, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল। ইতিমধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে নবান্ন থেকে। আর এই বিজ্ঞপ্তি দেখে এক প্রকার চোখ ছানা বড়া হয়ে গিয়েছে সকলের। যা এত বছরে হয়নি তা এই সরকার করে ফেলেছে, ফলে সকলেই এক প্রকার অবাক হয়ে গিয়েছেন। কেন্দ্রীয় হারে না হলেও ডিএ বেড়েছে বহু সরকারি কর্মীদের, ফলে বছর শেষ হওয়ার আগে এই ডিএ সরকারি কর্মীদের কাছে কোনো বড় উপহারের চেয়ে বেশি কিছু নয়। এক ধাক্কায় চার শতাংশ ডিএ বাড়ানোর ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটা বিষয় মনে রাখতে হবে, এখনও কিন্তু প্রায় ছত্রিশ শতাংশ ডিএ বাকি রয়ে গেছে। যদিও এই ঘোষণার মাঝেই বড় সিদ্ধান্ত নিল সরকার। আপনার মনেও প্রশ্ন জাগছে যে কী এমন সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার? তাহলে আপনাদের জানিয়ে রাখি, এবার অতিরিক্ত পদ তৈরি করে সরকারি কর্মীদের পদোন্নতির সুবর্ণ সুযোগ দিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। এক বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরের সচিবালয়ে অতিরিক্ত পদ তৈরি করা হচ্ছে। এসডিও এবং অন্যান্য ক্ষেত্রে মোট বিরানব্বইটি পদ তৈরি করা হয়েছে। এছাড়াও সহসচিব হিসেবে আটত্রিশটি, উপসচিব হিসেবে ছত্রিশটি অতিরিক্ত পদ তৈরি হয়েছে। পাশাপাশি যুগ্ম সচিব এবং অতিরিক্ত সচিবের হিসেবেও আরও দশটি শূন্য পদ তৈরি করা হয়েছে। যারা সেক্রেটারিয়েট সার্ভিসে কর্মরত তাদের পদোন্নতি করা হবে এবং তাদের পদোন্নতির মাধ্যমেই এই শূন্য পদগুলির পূরণ করা হবে। এছাড়াও পদোন্নতির ফলে বাড়বে বেতন। আপনি জানলে হয়তো অবাক হবেন, এতদিন পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কোনো কর্মী লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট হিসেবে যোগ দিলে কপাল খুব ভালো হলে প্রমোশন পেয়ে সর্বাধিক যুগ্ম সচিব হতে পারতেন। তবে এখন তারা অতিরিক্ত সচিবও হতে পারবেন। তো সুতরাং এই পদোন্নতি পদোন্নতি যেটা সেটা খুবই ভালো খবর যে পদোন্নতি হবে বা সরকারি কর্মচারী যারা রয়েছেন তাদের দীর্ঘদিন বা সারা জীবন একই পদে থাকতে হবে না। ডিপার্টমেন্টাল যে প্রমোশন হবে বা হয়, সেই ডিপার্টমেন্টাল প্রমোশনটা কিন্তু হবে, এতদিন যাদের হয়নি এটা ঠিক আছে। কিন্তু পাশাপাশি যে ডিএর ব্যাপারটা, ডিএ কিন্তু এখনও ছেচল্লিশ শতাংশ, কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ ডিএ পায়, সেখানে আমরা কিন্তু মাত্র ছ শতাংশ শতাংশ আগে পেতাম, এখন চার শতাংশ বাড়ানোর ফলে দশ শতাংশ ডিএ দিচ্ছে এবং আরও কিন্তু ছত্রিশ শতাংশ ডিএ কিন্তু এখনও বাকি রয়ে গেছে। এবং এই ছত্রিশ শতাংশ ডিএ যদি ভবিষ্যতে বা আস্তে আস্তে দিতে শুরু করে বা দিয়ে দেয়ও, পাশাপাশি আবার অপরদিকে কেন্দ্রীয় সরকারের ডিএর হারটাও কিন্তু আস্তে আস্তে ছেচল্লিশ শতাংশ থেকে বেড়ে সেটা কিন্তু একশো ছেচল্লিশ শতাংশ হয়ে যেতে পারে। তো যাই হোক, যে চার শতাংশ ডিএ বাড়ানো হয়েছে এটা নিয়ে খুব একটা আহামরি কিছু নয়।
দরকার ছিল পুরো ডিএটাই দিয়ে দেওয়া। এখন পাশাপাশি প্রমোশনের এই যে খবরটা, এটা কিন্তু ভালো খবর। তো অন্যান্য ক্ষেত্রেও যেমন শিক্ষক শিক্ষিকাদের প্রমোশনের বিষয়টা চিন্তাভাবনা হচ্ছে, সেটাও কবে শুরু হয় বা কবে চালু হয় সেটা এখন দেখার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।